This program is presented by Nataraj Pipes, Pipes Ka Maharaj, powered by Akash Institute, associated by Chandrani Pearls, Bansari Masala, Taste and Bite, Annapurna Swadist.
সময়ের সাথে মানুষ বদলেছে, সময়ের সাথে মানুষের রীতি রিওয়াজ চালচলনও বদলেছে। আগে সিনেমা দেখার একটাই উপায় ছিল, বায়োস্কোপ। কিন্তু এখন এই বায়োস্কোপের আর কোনো কাজ নেই এবং এই কনসেপ্টটাকেই তারা মূল থিম হিসাবে তুলে ধরেছেন এই বছর Vivekananda park athletic club.
Vivekananda park athletic club সবসময় যে ভাবনাটা ভাবে আর কি, সেটা কিন্তু বাঙালির ঐতিহ্য এবং সংস্কৃতিকে সামনে রেখেই। প্রত্যেক বছর আমাদের এই ভাবনার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাপারটা থাকে। গত বছরে কিন্তু আমরা যে থিমটা করেছিলাম ব্যারিকেড, এবং সিটি কেবলের তরফ থেকে সেটা খুব উচ্ছ্বসিত প্রশংসিত হয়েছিল এবং আমরা সিটি কেবলের প্রাইসটাও আমরা তুলে নিয়েছিলাম। তো আমরা আশা করছি সিটি কেবলের যে সমস্ত দর্শনার্থীরা রয়েছে তারা অবশ্যই বিবেকানন্দ পার্ক অ্যাথলেটিক ক্লাবের পুজো মণ্ডপে আসবে। এবছরের আমাদের যে ভাবনা, সে ভাবনাটা হচ্ছে বায়োস্কোপ। এর ট্যাগলাইনটা হচ্ছে সময়ের ফ্রেমে মা। আমরা যখন ছোট ছিলাম, বিশেষ করে আমি তো বলতে পারি বর্ধমানের এক গ্রামের ছেলে আর কি, আমি এখন কলকাতায় বসবাস করছি। তো সেই সময়তে গ্রামগঞ্জে ওই বায়োস্কোপ কাঁধে নিয়ে গিয়ে ওই রিল দেখানো হতো। আমরা সব নিচু হয়ে দেখতাম যে উত্তম কুমার, সুচিত্রা সেন, আমাদের সত্যজিৎ রায়, বিভিন্ন বাংলার মনীষীদেরকে দেখানো হতো। এবার প্যান্ডেলে ঢুকলে পরে আপনারা দেখবেন সেরকম রিল দিয়েই ওই বায়োস্কোপের যে রিলগুলো ঘুরতো ভেতরে ছবিগুলো, সেই রিল দিয়ে টোটাল মণ্ডপটাকে সাজানো হচ্ছে। এবং দেবী দুর্গা যেখানে প্রতিষ্ঠিত রয়েছে সেখানেও কিন্তু ওই রিলের মাধ্যমে দেবী দুর্গাকে দেখানো হচ্ছে থিমের সঙ্গে অ্যাডজাস্ট করার জন্য। এই বায়োস্কোপ যারা দেখাতো গ্রামগঞ্জে ঘুরে ঘুরে, তাদের বারো জনের টিম ছিল। সেই বারো জনের টিমের মধ্যে এগারো জন অলরেডি মারা গেছে, একজনই বেঁচে আছেন, সেটা একদম প্রত্যন্ত গ্রামাঞ্চলে সুন্দরবনের কাছাকাছি। আমরা তাদের সঙ্গে তার সঙ্গে কন্ট্যাক্ট করেছি, তাকে আমরা নিয়ে আসবো। তার জন্য একটা আলাদা একদম স্টেজ করা হয়েছে, উনি বায়োস্কোপ নিয়ে এই ব্যাপারটাকে লাইভ করবে এবং যার সমস্ত দর্শনার্থীরা আসবে তাদেরকে দেখাবেন এবং ব্যাপারটা হচ্ছে যে বোঝাবেন যে বায়োস্কোপ জিনিসটা কী। এই থিমের তরফ থেকে দর্শকদের কাছে এইটাই বার্তা যে আমরা কিন্তু দেবী দুর্গাকে আমাদের অন্দরে রাখি। বাঙালির সবথেকে শ্রেষ্ঠ এবং উৎসব হচ্ছে আমাদের দুর্গাপুজো।
এই দুর্গা প্রতিমা যখন পুজো হচ্ছে, ষষ্ঠীর দিন থেকে আরম্ভ করে অষ্টমীর দিন যে চণ্ডীপাঠ সমস্তটাই থাকছে, কিন্তু এই কালের সময়ের সাথে সাথে প্রতিমার মধ্যে চেঞ্জেস আসছে। সেই জন্য ট্যাগলাইনটা সময়ের ফ্রেমে মা, মানে আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্য চেঞ্জ হচ্ছে। আগে আমরা টিভি দেখতাম, এখনও টিভি দেখে একটা শ্রেণীর মানুষ, কিন্তু আবার একটা শ্রেণীর মানুষ কিন্তু মোবাইলের মধ্যে অ্যাডিক্টেড হয়ে গেছে। মোবাইল আসার ফলে কী হচ্ছে, ঘড়ির প্রয়োজনীয়তাটা কমে যাচ্ছে। তাহলে সময়ের সঙ্গে সঙ্গে যে চেঞ্জেসটা আসছে, আমরা সেটাকেই দেখাবো যে বায়োস্কোপ একটা সময় ছিল, তার সাথে সাথে কীভাবে চেঞ্জেস আসছে, সেই দর্শনার্থীরা এই প্যান্ডেলে আসলে পরে সেটা দেখতে পাবে।
জোর কদমে প্রস্তুতি চলছে বিবেকানন্দ পার্ক অ্যাথলেটিক ক্লাব। তাদের এই বছর পঞ্চান্নতম বছর। থিম বাইস্কোপ, সময় ফ্রেমে মা। ক্যামেরা চিরঞ্জিতের সাথে দেবপম পাল, দেখতে থাকুন S news.
This program is presented by Nataraj Pipes, Pipes Ka Maharaj, powered by Akash Institute, associated by Chandrani Pearls, Pansari Masala, Taste and Bite, Annapurna Swadist.